লাউয়ের অনেক ধরনের রেসিপি তো খেয়েছেন, লাউয়ের খোসা বাটা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, ভীষণ মজার কিন্তু। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমি সিলারটা দিয়ে এভাবে লম্বালম্বি করে লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের এরকম অসুবিধা মনে হলে বটি বা ছুরি দিয়ে লাউয়ের খোসা ছাড়িয়ে নিতে পারেন। লাউয়ের খোসা আমি ছাড়িয়ে নিলাম। দেখলেন তো, একদম সাদা করে খোসাটা ছাড়িয়েছি। খোসার মধ্যে যাতে একটু সাদা অংশ থাকে, সেরকম করে কিন্তু আমি খোসাটা ছাড়ালাম। দেখুন বন্ধুরা, খোসার সাথে একটু একটু সাদা অংশ আছে কিন্তু। এভাবে লাউ থেকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখন খোসাগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপর হালকা সিদ্ধ করে নেব।
লাউয়ের খোসা সিদ্ধ করার জন্য আমি চুলায় কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে বলক চলে আসছে, সে পানিতে এখন লাউয়ের খোসাগুলো সব দিয়ে দিলাম। সঙ্গে দেব দুই তিনটার মতন, প্রায় চারটার মতন কাঁচামরিচ নিয়েছি আমি, সেগুলো দিয়ে সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে আসলো। মাঝখানে আমি দুই একবার এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন গরম পানি থেকে তুলে তারপর খোসাগুলো বেটে নিতে হবে।
লাউয়ের খোসা সিদ্ধ করে নামিয়ে নিলাম চুলা থেকে। হালকা ঠান্ডা হয়ে আসলো। এখন আমি এই লাউয়ের খোসার সাথে দিয়ে দেব আদা। আদা আর রসুন দিয়ে তারপর বেটে নেব এই লাউয়ের খোসা।
রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল হালকা গরম হয়ে গেল। গরম তেলে একটা লাল শুকনো মরিচ দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন করে পেঁয়াজ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব।
হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব লাউয়ের খোসা বাটা। খোসা বাটাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু ঢাকনা ছাড়াই এই রান্নাটা সেরে নেব। ঢাকনা দিলে কিন্তু লাউয়ের খোসার সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম ফ্যাকাশে একটা কালার চলে আসবে। যতক্ষণ না পর্যন্ত পানিটা একটু টেনে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো কুচি করে রেখেছি সেগুলো, এই যে ছোটো ছোটো টুকরা করে কিউব করে কেটেছি আমি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। এখন দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি নিলাম। এখন ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ভালো করে নেড়ে নেড়ে একদম আর একটু শুকিয়ে আনতে হবে, তাহলে রেডি হয়ে যাবে মজাদার আজকের লাউয়ের খোসা বাটা। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। প্যানের গা থেকে লাউয়ের খোসা বাটা কিন্তু আলাদা আলাদা হয়ে আসছে, একদম উঠে উঠে আসতেছে এরকম অবস্থা। এখন কিন্তু নামিয়ে নেব।
রেডি হয়ে গেল মজাদার আজকের লাউয়ের খোসা বাটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।